যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, বিরাট সুখবর, ইএফটিতে এমপিও শিক্ষকদের জানুয়ারির মেসেজ পৌঁছানো শুরু। কে কে মেসেজ অলরেডি পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা.com এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করেছে। ইএফটিতে বেতন শিক্ষকদের জানুয়ারির মেসেজ পৌঁছানো শুরু। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে এমপিওভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যার ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে জানুয়ারি এমপিও ছাড়ের মেসেজ পৌঁছানো শুরু হয়েছে। এর আগে গত সোমবার শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ব্যাংকে পৌঁছেছে, তার 2 দিন পরেই মেসেজ যাওয়া শুরু হলো। বুধবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের একাধিক এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী দৈনিক আমাদের বার্তাকে এ তথ্য নিশ্চিত করেছে। এর আগে 25 ফেব্রুয়ারি স্কুল কলেজের মোট 3,48,761 শিক্ষক কর্মচারীর জানুয়ারির এমপিওর অনুমোদন দেওয়া হয়েছে। তার মধ্যে স্কুলের 2,68,234 জন ও কলেজের 80,527 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। বলা হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারির মূল বেতনের 6% অবসর ভাতা তহবিলের চাঁদা বাবদ কর্তনকৃত 48,30,56,560 টাকা ছাড় করা হয়েছে। এছাড়া মূল বেতনের 4% কল্যাণ ট্রাস্ট তহবিলের চাঁদা বাবদ দেখতেই পাচ্ছেন কর্তনকৃত 32,20,65,838 টাকা ইএফটির মাধ্যমে ছাড় করা হয়েছে। বেতন ও ভাতাদি সরকারি অংশ বাবদ 843,32,43,990 টাকা ইএফটির মাধ্যমে দেওয়ার জন্য মঞ্জুর করা হয়েছে। তার আগে সর্বশেষ তৃতীয় ধাপের স্কুল কলেজের মোট 48,776 জন শিক্ষক কর্মচারীর অ্যাকাউন্টে টাকা ছাড় হয়েছে। তাদের মধ্যে স্কুলের 65,683 জন ও কলেজের 19,093 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। সরকারি শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তার রাষ্ট্রায়ত্ত 4টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হতো। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হতো। অনেক সময় পরের মাসের 10 তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জুটত। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। অবশ্যই কারা কারা মেসেজ পেয়েছেন আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তীতে নতুন করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।